Hello guys, welcome to my channel. আমার এই প্রথম আজ প্রথম হচ্ছে ভিডিও ব্লগ করা। আর এর আগে অনেকবার ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু ভিউজ হয়নি তাতে বেশি। ছোটো ভাইকে সাপোর্ট করুন, যাতে এই ছোটো ভাইয়ের বড় বড় স্বপ্ন যেন পূরণ করতে পারে। আর আমি যে জায়গা থেকে ভিডিওটা করছি, এটা হলো সুন্দরবনের অত্যন্ত গ্রামের ভিডিও। মানে আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। এই যে থেকে এবার থেকে প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব, যাতে ভিডিও ছাড়ার চেষ্টা করব। এবং আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করবেন, যাতে লাইক সাবস্ক্রাইবার করলে কি হয়, ভিডিও করতে আরও উৎসাহিত বাড়ায়। আমার এখনও ওয়ান কে অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি, তাই বন্ধুরা অবশ্যই সাপোর্ট করুন যাতে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। এবং কমেন্ট করুন যাতে ভিডিওটা আপনি কোনখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু বাকি আছে, বন্ধুরা অবশ্যই সাপোর্ট করুন। আর আমি আশা করছি যে এর থেকে আরও ভালো ভিডিও অবশ্যই আমি চেষ্টা করব যাতে এর থেকে আরও ভালো ভিডিও করতে পারি। এবার আমি দেখাই আমাদের গ্রামের একটু দৃশ্য সুন্দরবনের প্রায় দিন।